স্কুল পরিচালন সমিতির সভাপতিকে আটকে ঘরে তালা ঝুলালো স্কুলের ছাত্রছাত্রীরা। বিভিন্ন বাহানা দিয়ে স্কুলের বাৎসরিক অনুষ্ঠান না করার সিদ্ধান্ত নিয়েছেন প্রধান শিক্ষক ও স্কুল পরিচালন সমিতির সভাপতি। আর তাতেই ক্ষিপ্ত হাসনাবাদের কুমারপুকুর হাই স্কুলের পড়ুয়ারা। প্রধান শিক্ষক ও স্কুল পরিচালন সমিতির সভাপতিকে আটকে রেখে ঘরে তালা তালা দিয়ে আটকে রাখলো স্কুলের ছাত্রছাত্রীরা। বাৎসরিক অনুষ্ঠান করছে না প্রধান শিক্ষক এবং পরিচালন সমিতি, অভিযোগ ছাত্রছাত্রীদের। হাসনাবাদের কুমারপুকুর হাই স্কুলের ঘটনা। ছাত্রছাত্রীদের অভিযোগ, প্রতি বছর স্কুলে বাৎসরিক অনুষ্ঠান হয়, এবছরও অনুষ্ঠানের জন্য ছাত্রছাত্রীরা প্রধান শিক্ষককে এবং পরিচালন সমিতিকে বলে। সেই হিসাবে আগামী 24শে সেপ্টেম্বর বাৎসরিক অনুষ্ঠানের দিন ঠিক হয়। 22 তারিখ পেরিয়ে গেলেও অনুষ্ঠানের কোনো প্রস্তুতি স্কুল পরিচালন সমিতির পক্ষ থেকে নেওয়া হয়নি, অভিযোগ পড়ুয়াদের। পড়ুয়ারা জানায়, তারা প্রধান শিক্ষককে এই বিষয়ে জিজ্ঞাসা করলে তিনি বিভিন্ন বাহানা দিয়ে বলেন যে এই বছর বাৎসরিক অনুষ্ঠান স্কুলে হবে না, আর তাতেই আশাহত ছাত্রছাত্রীরা। আর এরপর পরিচালন সমিতির সভাপতি স্কুলে এসে প্রধান শিক্ষকের ঘরে ঢুকলে ছাত্রছাত্রীরা প্রধান শিক্ষকের ঘরের বাইরে তালা দিয়ে দেয়। ঘটনাস্থলে আসে হাসনাবাদ থানার পুলিশ। পুলিশ এসে ছাত্রছাত্রীদের বুঝিয়ে তালা খুলে দেয়। যদিও এই বিষয়ে প্রধান শিক্ষক বা পরিচালন সমিতির সভাপতি কোনো প্রতিক্রিয়া জানাননি।
আমাদের প্রতি বছরে একটা স্কুলে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, সেই অনুষ্ঠানটা হওয়ার কথা ছিল অনেক দিন আগে, সেই অনুষ্ঠানটা হচ্ছিল না। আমরা হেড স্যারকে একটা দরখাস্ত করলাম, হেড স্যার বললো ঠিক আছে অনুষ্ঠানটা হবে। তাই নিয়ে আমাদেরকে সবাইকে একটা রুমে ডেকে একটা মিটিং করলো, ম্যানেজমেন্ট কমিটি ওখানে ছিল, প্রেসিডেন্ট সাহেব ছিল। সেই মিটিংয়ে বললো যে সেটা এখান থেকে 2 মাস আগের কথা, এটা বললো যে 24শে সেপ্টেম্বর তোদের পরীক্ষা আছে, 22 সেপ্টেম্বর অবধি 24শে সেপ্টেম্বর অনুষ্ঠানটা হবে। আজকে 22শে সেপ্টেম্বর, সেই অনুষ্ঠানে কোনো ভাবভঙ্গি নেই। আর বলতে যাচ্ছে ডাইরেক্ট স্যারেরা বলতে যাচ্ছে, প্রেসিডেন্ট সাহেব বলতে যাচ্ছে যে অনুষ্ঠানটা হবে না। প্রেসিডেন্ট সাহেব এখনও চেকে সই করেনি, হেড স্যার বলছে প্রেসিডেন্ট সাহেব সই করেনি, প্রেসিডেন্ট সাহেব বলছে হেড স্যারের দায়িত্ব। এনারা দুজন দুজনের দেখাচ্ছে আমাদের, আমরা কী করবো এখন?
বাচ্চাদের একটা অনুষ্ঠান প্রতি বছর নেওয়া হয়, বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান। তো একটা ডেট ফিক্স ছিল 24 তারিখ। তো আমরা সেই মতো 24 তারিখে অ্যাজ এ টিআইসি হিসাবে আমি চেষ্টা করেছিলাম 24 তারিখে করার জন্যে। ইভেন এমসি যে মিটিং অর্গানাইজ সেটাও আমি করেছিলাম 4 তারিখ, সেপ্টেম্বরের 4 তারিখে। এবং বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে বাচ্চাদের একটা ভাইটাল বিষয়, কিন্তু সেই মিটিংটা উনি ক্যান্সেল করেন। ক্যান্সেল করে বিশেষ কারণে ক্যান্সেল করেন, যার জন্য সেখান থেকে সেই মিটিংটা আমাকে করতে হয়েছিল 18 তারিখ। 18 তারিখে উনি মিটিংয়ে ছিলেন, আবার এমসি, টিআর, নন টিআর সবাই ছিল, প্রেজেন্ট ছিল। কিন্তু উনি সেই মিটিংয়ে আসার পরে রেজুলেশান নিজের মতো করে তৈরি করেন এবং সেখানে সিদ্ধান্ত হয় যে অনুষ্ঠানটা সর্বসম্মতিক্রমে আপনার 24 তারিখেই হবে নির্ধারিত দিনে। কিন্তু উনি সেই মিটিংয়ে যে রেজুলেশান তৈরি হলো, মিটিংয়ে রেজুলেশনের সই না করে উনি ঘর থেকে বেরিয়ে যান এবং একটা অনুষ্ঠান করতে গেলে একটা অ্যাপ্রক্স একটা টাকার প্রয়োজন হয় এবং সেটা ডেভেলপমেন্ট ফান্ড থেকে তুলতে হয়। তো ওনাকে চেক করানো হয়েছে 18 তারিখে, কিন্তু উনি সেই চেকে সই করেননি। এবার সই না করলে সেই টাকা আমি তুলতে না পারলে আমি কখনোই অনুষ্ঠান চালাতে পারবো না। এবং আমার বাচ্চাদের নোটিশ খাতায়ও লেখা আছে যে উনি চেকটা সই করলে আমরা সেই নোটিশটা সার্ভ করব। উনি যেহেতু চেকে সই করেননি, চেকটা আমার কাছে আছে বলে দেখাতে পারবো, মিটিংটায় আছে সই করেনি, খাতাটা বলে আপনাকে দেখিয়ে দেবো, কোনো সমস্যা নেই। এমতো অবস্থায় বাচ্চারা আমাদের 11, 12 এরা অনুষ্ঠান প্রিয়, এরা চেয়েছিল অনুষ্ঠান 24 তারিখ করতে, কিন্তু ওনার এই মানে সে আপনি দুর্ব্যবহারও বলেন বা ওনার অসহযোগিতা বলেন, যার জন্য অনুষ্ঠান করতে পারিনি ঠিক সময়, যার জন্যই বাচ্চারা আমাকে তালা দিয়েছে।
স্টুডেন্টদের বাৎসরিক অনুষ্ঠান নিয়ে আমাদের কোনো প্রবলেম নেই। স্টুডেন্টরা বাৎসরিক অনুষ্ঠান করে এটা আমরা চাই এবং আমরা করব। কিন্তু আমাদের স্কুলে যে বর্তমান টিআইসি আছে, উনি আমাদের যে বাচ্চাদের যে ভর্তির টাকা, সেই টাকা অ্যাকাউন্টে ডোনেট করে না, যার কারণে আমাদের সমস্যা হচ্ছে হিসাব নিকাশের। সেটা আমরা চাচ্ছি যে উনি আমাদের বাচ্চাদের ভর্তির টাকা অ্যাকাউন্টে হিট করুক। অ্যাকাউন্টে হিট করলে আমরা সঠিক হিসাব দিতে পারবো। এটাই হলো দাবি। আর বাচ্চাদের নিয়ে এবং পঠন পাঠন নিয়ে আমাদের কোনো অসুবিধে নেই। বাচ্চারা যাতে ভালো সুস্থ পরিষেবা চায়, পঠন পাঠন ভালো চায়, এটা আমরা চাই।